মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে ছাত্র সমাজের উপর বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আজকের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বন্ধ চলছে। এই বন্ধ আপনারা সকলে সমর্থন করুন, বন্ধকে সফল করুন। ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ। গতকাল ছাত্র সমাজের উপর বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আজকের বন্ধ চলছে, চলবে।
আমরা এক কঠিন সময়ের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ তথা আপামর বাঙালি সময় অতিবাহিত করছি। আপনারা জানেন, কিছুদিন আগে পশ্চিমবঙ্গের একটা প্রথিতযশা শিক্ষা প্রতিষ্ঠান, গর্বের প্রতিষ্ঠান আরজিকর মেডিকেল কলেজ, তাতে যে বীভৎস এবং নারকীয় ঘটনা ঘটেছিল, তারপর থেকে পশ্চিমবঙ্গের পুরুলিয়া থেকে সাগর পর্যন্ত প্রত্যেকটি